শেষ তিন ম্যাচে আট উইকেট, শ্রীলঙ্কার বিপক্ষে পাঁচ উইকেট। এক বোলারের এমন পারফরমেন্সের মুখে চওড়া হাসি সিলেট স্ট্রাইকার্সের। টুর্নামেন্টের শুরুর আগে সিলেটের ক্রয়কৃত বোলারের এমন পারফরমেন্সে সিলেট ভক্তরা আশা দেখতেই পারেন গতবারের মতো এবারও টুর্নামেন্ট মাতানোর। সেই সাথে সিলেটের বিশেষ এক স্ট্র্যাটেজি তাদেরকে এই আসরেও চমক দেখাতে সহযোগিতা করবে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
চায়ের দেশ সিলেট খানিকটা চুপে চাপে দল গঠন করেছে এবারের বিপিএল আসরে। বরাবরই কম দামে দল গঠন করে সিলেট, এবারও ব্যতিক্রম না। মাশরাফির দল এবার যাদেরকে নিয়ে মাঠে নামবে তাদের মধ্যে Zimbabwean pace bowler Richard Ngarava একজন। জিম্বাবুয়ের বোলার শুনে নাক সিটকানোর সুযোগ একেবারেই নেই। কেন নেই সেটাও ব্যাখ্যা করছি। দু হাজার বাইশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের ম্যাচের শেষ ওভারের কথা মনে আছে? ছয় বলে যখন পনেরো বেশি রান লাগতো জিম্বাবুয়ের, আর তখন মোসাদ্দেককে একটা ছক্কা হাঁকিয়ে ম্যাচ জিম্বাবুয়ের দিকে নিয়ে যাওয়া ব্যাটারটাই ছিলেন রিচার্ড এনগারাভা। বলের পাশাপাশি ব্যাট হাতেও ভালো ভূমিকা রাখতে পারেন এই জিম্বাবুয়ান। এছাড়াও সাম্প্রতিক সময়ে শ্রীলঙ্কার বিপক্ষে এনগারাভা একা পাঁচ পাঁচটি উইকেট নিয়ে শ্রীলঙ্কাকে চেপে ধরেছিলেন, তাতে প্রায় ম্যাচও হারতে বসেছিল শ্রীলঙ্কা। এই রিচার্ড এনগারাভার কল্যাণে ম্যাচ অনেকটাই একপেশে হয়ে গিয়েছিল সেদিন। সেই এনগারাভাকে সিলেট ভিড়িয়েছে নিলাম থেকেই। স্বাভাবিকভাবেই মাশরাফির দল এই বোলারের থেকে বেটার রেজাল্ট আশা করবে, কিন্তু সিলেট শুধু একটা প্লেয়ারের থেকে একটা রোল আশা করে এমনটাই কিন্তু না। সিলেটের বিশেষ এক স্ট্র্যাটেজিও আছে, আর তা হলো তারা এমন প্লেয়ার দলে ভিড়িয়েছে যারা ব্যাট বল দুই জায়গায় পারফর্ম করতে পারে। খেয়াল করলে দেখবেন তাদের স্কোয়াডে এমন প্লেয়ারের সংখ্যাও বেশি যারা ব্যাটিং তো পারেনি, সাথে বোলিংটাও যেন করে দিতে পারেন দুই এক ওভার। যেমন নাজমুল শান্ত, ইয়াসির আলী চৌধুরী, রায়ান বার্লের মতো প্লেয়ার আছেন। বল হাতে দুর্দান্ত করার পাশাপাশি ব্যাট হাতেও চমক দেখাতে পারবেন এমন কাস্টমারও কম না। মাশরাফি বিন মর্তুজা, তানজিম সাকিব, রিচার্ড এনগারাভা সহ বেশ কিছু প্লেয়ার তারা দলে ভিড়িয়েছে যারা একসাথে দুই করতে পারেন। আর এই স্ট্র্যাটেজি ফলো করেই সিলেট দল নিজেদেরকে টুর্নামেন্টের সফলতম দল হিসেবে প্রমাণ করেছে। তবে আপাত দৃষ্টিতে দেখে মনে হতে পারে সিলেট খানিকটা খর্বশক্তির দল হিসেবেই টুর্নামেন্ট খেলবে, কিন্তু গভীরভাবে চিন্তা করলে এই দলটাই যে কোনো দলের বিপক্ষে সেরা পারফর্ম করতে পারে। যেমন দেশীয় কালেকশনের মধ্যে মোহাম্মদ মিথুন হতে পারেন গুড অ্যাসেট। ইয়াসির আলী চৌধুরী যদি নিজেকে প্রমাণ করতে পারেন এই বিপিএলে, তাহলে তার থেকেও সিলেট বড় একটা রোল বুঝে পেতে পারে। আরিফুল হকের মতো প্লেয়াররাও সিলেটের জন্য বড় কোনো রোলে বিপিএল মাতাতে পারেন। ইন্ডিভিজুয়ালি খেয়াল করলে সিলেট দল বেশ ভালো এবং শক্তিশালী দলই বটে। Abu Naim, Sports Times.